আমি জানি তুমি হয়তো ফোন স্ক্রল করছো, মিম দেখছো বা টিকটকের রিল দেখছো, কিন্তু এক সেকেন্ড থামো। আজকে আমি তোমার সাথে কথা বলবো এমন একটি বই নিয়ে যেটা তোমার জীবনটাকেই পুরোপুরি পাল্টে দিতে পারে। হ্যাঁ, আমি জানি তুমি ভাবছো বই পড়ে কি হবে, কিন্তু শুনো, এই বইটা শুধু বই না, এটা তোমার জীবনের গেম চেঞ্জার। নামটা হলো অ্যাটমিক হ্যাবিটস। এই বইটা আমার জীবনকে এতটাই স্পষ্ট করেছে যে আমি না বললে পারছি না। তাই আজকে আমরা এই বইটি নিয়ে আলোচনা করব। হতে পারে এই বইটি আপনার লাইফটাকে পুরোপুরি চেঞ্জ করে দিতে পারে, তাই শেষ পর্যন্ত দেখো। চলুন শুরু করি। আচ্ছা, প্রথমেই বলি অ্যাটমিক হ্যাবিট মানে কি। এটা কোনো জটিল ফিলোসফি বা বিরক্তিকর সেলফ হেল্প বই না, এটা হলো ছোট্ট ছোট্ট অভ্যাসের পাওয়ার নিয়ে লেখা একটি বই। আমাদের জীবনের বড় বড় সাফল্য আসে ছোট্ট ছোট্ট অভ্যাস দিয়ে। আমাদের জীবনের কোনো বড় বড় সাফল্যই রাতারাতি আসে না, এটা আসে ছোট্ট ছোট্ট কাজ থেকে, যেগুলো আমরা প্রতিদিন করি। তুমি যদি তোমার লাইফটাকে পাল্টাতে চাও, হয়তো ফিটনেস, হয়তো বা পড়াশোনা, হয়তো বা ইনকাম বা নিজের ব্যবসা, তাহলে এই বইটাই তোমার জন্য। এটা তোমাকে শেখাবে ছোট্ট ছোট্ট অভ্যাস কিভাবে আমাদের জীবনে অনেক বড় প্রভাব নিয়ে আসে। তাহলে চলো প্রথমেই আমরা বইয়ের মূল আইডিয়া বুঝি। ধরো তুমি ব্যাংকে একশো টাকা জমা দিলে, প্রতিদিন যদি তুমি একটু একটু করে জমাও, তাহলে কয়েক বছর পরে সেটা অনেক বড় হয়ে যাবে। অভ্যাস ঠিকই এমন। তুমি যদি তোমার অভ্যাসকে প্রতিদিন মাত্র এক পার্সেন্ট করে উন্নত করো, হ্যাঁ অবশ্যই মনে হতে পারে এক পার্সেন্ট আবার কি, তাহলে এক বছর পরে আপনি আপনার লাইফটাকে অন্য একটা পর্যায়ে দেখবেন। ধরো তুমি ফিট হতে চাও, তুমি যদি প্রতিদিন দশ মিনিট হাঁটো, তাহলে হয়তো প্রথম দিন কিছুই বোঝা যাবে না, কিন্তু ছয় মাস পরে তোমার শরীরের এনার্জি বেড়ে যাবে। তুমি তোমার শরীরে ছোট্ট একটা চেঞ্জ দেখতে পাবে। এই বইটিতে বলা হয়েছে তুমি যদি প্রতিদিন এক পার্সেন্ট করে উন্নত করো তোমার লাইফটাকে, তাহলে তুমি এক বছর পরে নিজের লাইফটাকে সাঁইত্রিশ পার্সেন্ট উন্নতি হতে দেখবে। আমার নিজের জীবন থেকে একটা গল্প বলি। আমি আগে সকালে উঠতে পারতাম না, সব সময় অ্যালার্ম বাজতো আর আমি ঘুমিয়ে থাকতাম। এর ফলে সারাদিন মনে হতো কিছুই ঠিকঠাক করতে পারছি না। তখন আমি অ্যাটমিক হ্যাবিট বইটি পড়ে ছোট্ট ছোট্ট অভ্যাস গঠন করতে শুরু করলাম। আমি ঠিক করলাম প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পাঁচ মিনিট স্ট্রেচিং করব, ব্যাস এতটুকুই। কোনো জিম, কোনো বড় বড় প্ল্যানিং নয়। জানো কি, দুই সপ্তাহ পরে আমি দেখলাম আমি সকালে আগের থেকে অনেক ফ্রেশ অনুভব করছি। এখন আমি সকালে উঠে পনেরো মিনিট আর সারাদিন আমার প্রোডাক্টিভিটি বেড়ে যায়। এটা ছোট্ট একটি অভ্যাসের পাওয়ার। এবার চলো আমরা বইয়ের মূল কয়েকটি কথা নিয়ে আলোচনা করি। James Clear এই বইটি লিখেছেন। এর চারটা বড় আইডিয়া আছে যেগুলো আপনি যে কোনো অভ্যাস তৈরি করতে ইউজ করতে পারেন। এই আইডিয়াগুলো হচ্ছে make it obvious, make it attractive এবং make it easy and last make it satisfying. বাংলায় যদি আমরা বলি তাহলে এই আপনি যেটি করতে চান সেটি কেন করতে চান তা স্পষ্ট করো, এটিকে আকর্ষণীয় করে তুলো, এটাকে সহজ করো আর এটিকে মজাদার করে তুলো। চলো একটা একটা করে বুঝি। মেক it obvious, এটাকে স্পষ্ট করো। ধরো তুমি প্রতিদিন বই পড়তে চাও, কিন্তু বইটা যদি তোমার আলমারির ভিতরে থাকে, তুমি কি সত্যিই প্রতিদিন বই পড়বে? না, ভুলে যাবা। তাই James Clear বলেন এই অভ্যাসটা স্পষ্ট করো। আমি যখন পড়াশোনার অভ্যাস তৈরি করতে চাইলাম, আমি আমার ডেস্কে একটা বই রেখে দিলাম যাতে আমি ডেস্কে বসলেই বইটা দেখি। তুমি যেই অভ্যাসটা করতে চাও সেটা একটা নির্দিষ্ট সময় আর জায়গার সাথে জুড়ে দাও। যেমন আমি রাতে খাবার খাওয়ার পর দশ মিনিট বই পড়ব। এটা করলে তুমি অটোমেটিকলি অভ্যাসটা শুরু করবে। মেক it attractive, এটাকে আকর্ষণীয় করে তুলো। আমরা সবাই মজার জিনিস করতে ভালোবাসি, তাই না? তোমার অভ্যাসটাকে মজার করো। ধরো তুমি জিমে যেতে চাও, কিন্তু জিম তোমার কাছে বিরক্তিকর লাগে, তাহলে কি করবে? তুমি তোমার ফেভারিট মিউজিক প্লে করবে জিমে যাওয়ার সময়, বা তোমার বন্ধুদের সাথে জিমে যাবে। আমি যখন লেখার অভ্যাস তৈরি করতে চাইলাম, আমি আমার ফেভারিট কফি বানাতে বসলাম। কফির গন্ধ আর লেখার মজা একসাথে হতো, ফলে লেখাটা আমার কাছে আর কাজ মনে হতো না, এটা করতে অনেক ভালো লাগতো। মেক it easy, এটা আমার ফেভারিট। James Clear বলে, তুই যদি একটা অভ্যাস শুরু করতে চাস তাহলে এটাকে এতটাই সহজ করো যে তুই না করে পারিস না। ধরো তুমি ফিট থাকতে চাও, প্রতিদিন এক ঘন্টা জিমে যাওয়ার প্ল্যান করবি না, শুরুটা শুধু দুই মিনিট পুশ আপ দিয়ে শুরু করো। আমি যখন মেডিটেশন শুরু করলাম, আমি প্রতিদিন শুধু এক মিনিট চোখ বন্ধ করে বসতাম। এখন আমি বিশ মিনিট এটি করি, আর এটা আমার লাইফের একটা বড় পার্ট হয়ে গেছে। তাই ছোট্ট থেকে শুরু করো। Number four, make it satisfying, এটাকে মজার করো। তুমি যখন কোনো কিছু করো তখন যদি সেটা থেকে ভালো ফিলিংস আসে তাহলে তুমি বারবার এটি করতে চাইবে, তাই না? তাই তোমার অভ্যাসটাকে মজাদার করে তুলো। তুমি যদি দশ মিনিট পড়াশোনা করো তাহলে পাঁচ মিনিট ইউটিউবে ভিডিও দেখো। আমি যখন আমার ডায়েরি লেখা শেষ করি, আমি নিজেকে একটা চকলেট দেই, আর এটা আমাকে মেডিটেটেড রাখে।
এখন তুমি হয়তো ভাবছো, এটা তো ঠিক আছে, কিন্তু আমার লাইফে এটা কিভাবে কাজ করবে? চলো আমি তোমার জীবন থেকে কিছু উদাহরণ নেই। ধরো তুমি একজন স্টুডেন্ট, ফাইনাল এক্সাম আসছে, কিন্তু তুমি পড়তে পারছো না। অ্যাটমিক হ্যাবিটস ইউজ করে তুমি তুমি কি করতে পারো?
প্রথমে তোমার পড়ার জায়গা স্পষ্ট করো। তোমার ডেস্কে শুধু পড়ার বই রাখো, ফোন দূরে রাখো, পড়াটাকে মজার করে তুলো। হয়তো তুমি পড়ার সময় একটা ফান নোটবুক ইউজ করবে, যেখানে তুমি কালারফুল পেন দিয়ে নোট করবে। এটাকে সহজ করো। প্রতিদিন শুধু দশ মিনিট পড়া শুরু করো, আর শেষে আস্তে আস্তে সময়টাকে বাড়াও। দেখবে এই অভ্যাসটা তোমাকে অনেক ভালো রেজাল্ট এনে দেবে। আরেকটা উদাহরণ, ধরো তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তুমি ইউটিউব বা টিকটকের জন্য ভিডিও বানাতে চাও, কিন্তু এটি নিয়ে শুধু ভাবতেই থাকো, এটি শুরু করতেই পারছো না। অ্যাটমিক হ্যাবিটস কি বলে? এটি ছোট্ট থেকে শুরু করো। প্রতিদিন শুধু পাঁচ মিনিট ভিডিও আইডিয়া লিখো, জায়গায় স্পর্শ করো। হয়তো তুমি এখন শুরু করছো না, তবে আস্তে আস্তে শুরু করলে তুমি একদিন অবশ্যই সফল হবে। এখন চলো আমি তোমাদের কিছু প্র্যাকটিক্যাল tips দেই, যেগুলো তুমি কাল থেকেই শুরু করতে পারো। নাম্বার ওয়ান, অভ্যাস জুড়ে দেওয়া। এটা সুপার ইফেক্টিভ। তুমি একটা নতুন অভ্যাসকে তোমার পুরনো অভ্যাসের সাথে জুড়ে দাও। যেমন তুমি প্রতিদিন সকালে চা পান করো, তাহলে ঠিক করো চা খাওয়ার সময় পাঁচ মিনিট লেখালেখি করবে। এটা শুধুমাত্র একটি উদাহরণ, তুমি তোমার মতো সাজিয়ে নিতে পারো। এভাবে নতুন অভ্যাসটা তোমার রুটিনের সাথে মিক্স করে দাও। অভ্যাস নাম্বার টু, অভ্যাস ট্র্যাক করো। একটা হ্যাবিটস হ্যাক্স ইউজ করো। এটা হতে পারে একটা নোটবুক বা তোমার ফোনের একটা অ্যাপ। প্রতিদিন যখন তুমি একটা করবে তখন সেটার পাশে একটা টিক মার্ক দাও। এটা তোমাকে মোটিভেটেড রাখবে। আমি আমার ফোনে একটা অ্যাপস ইউজ করি, আর প্রতিদিন টিক মার্ক দেওয়ার সময় আমার অনেক ভালো লাগে। ছোট্ট থেকে শুরু করো, এটা সবচেয়ে বড় tips. যদি তুমি কোনো কিছু শুরু করতে চাও তাহলে ছোট্ট থেকে শুরু করো। ধরো তুমি ইংলিশ শিখতে চাও, তাহলে প্রতিদিন পাঁচ মিনিট ডুওলিঙ্গো থেকে শিখতে পারো। আস্তে আস্তে তুমি অ্যাডভান্স লেভেলে যাবে। নাম্বার ফোর, ধৈর্য ধরো। অভ্যাস তৈরি হতে সময় লাগে। জেমস ক্লিয়ার বলে গড়ে সিক্সটি সিক্স দিন লাগে একটা অভ্যাস তৈরি করতে। তাই হাল ছেড়ে দিও না। তুমি যদি মাঝে মাঝে ফেল করো কোনো সমস্যা নেই, আবার শুরু করো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।